মেমারিতে যুব কম্পিউটার সেন্টারে 15তম বর্ষ সমাবর্তন উৎসব। মেমারি জাতীয় যুব কম্পিউটার সেন্টারে 15তম বর্ষ উদযাপন এবং সমাবর্তন উৎসব রবিবার মেমারি অডিটোরিয়ামে। সংস্থার ডিরেক্টর জানালেন, 4000 ছাত্রছাত্রী কম্পিউটার শিক্ষা গ্রহণ করেছেন এবং সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির সুযোগও পাচ্ছেন। স্বাগত ভাষণে সংস্থার 15 বছরের যাত্রা এবং কম্পিউটার শিক্ষার ভূমিকা তুলে ধরেন গোবিন্দ কুণ্ডু। উপস্থিত ছিলেন অভিনেত্রী পুষ্পিতা মুখার্জি, জাদুকর রবীন কুমার, মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি পৌরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্ত, মেমারি ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি রামকৃষ্ণ হাজরা সহ বিশিষ্টজনেরা। মেমারি স্বপ্ন সন্ধানী শিক্ষা ও সংস্কৃতি কেন্দ্র সংস্থার প্রতিষ্ঠাতা এবং বিশিষ্ট বাচিক শিল্পী রামকৃষ্ণ কুণ্ডু ও এই অনুষ্ঠানে কোঅর্ডিনেটর হিসাবে অনুষ্ঠান পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কৃতি প্রাক্তন ছাত্রছাত্রীদের সংবর্ধনা, কৃতি 81 জন ছাত্রছাত্রীকে 2.5 লক্ষ টাকার স্কলারশিপ বৃত্তি প্রদান, ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য 10টি সাইকেল এবং 5টি কম্পিউটার প্রদান আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল। হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.